নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু প্রাচীন ভারতের ইতিহাস। আজ টপিকটি রয়েছে পাষাণকাল। ইতিপূর্বে পার্ট 1 ভিডিও আপলোড হয়ে গেছে, যারা দেখেননি প্লেলিস্ট চেক করবেন। আজ পার্ট 2 নিয়ে আলোচনা হবে। এমসিকিউ রয়েছে 15 থেকে 16টি কোশ্চেন, যা UGC NET, WB SET, SLST, মাদ্রাসা অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। শুরু করছি প্রথম প্রশ্ন আজকের। মধ্যপাষাণিক কেন্দ্র সামনাপুর, এটি কে খনন করেন বা আবিষ্কার করেন? অপশন এ রয়েছে Sankalia, option B Mishra, option C Joshi, option D Padaiya. সঠিক উত্তর অপশন বি মিশ্র। নেক্সট পরবর্তী প্রশ্ন 2 নম্বর, লাল গেরুয়া রঙের মিশ্রিত মানব কঙ্কাল কোথায় পাওয়া গেছে? মেহেরগড়, কুলিয়ানা, গুফরাল, বুর্জহোম। এর সঠিক অ্যান্সার অপশন ডি বুর্জহোম। পরবর্তী প্রশ্ন 3 নম্বর, উত্তরপ্রদেশে নবপাষাণ যুগের উপকরণ সর্বপ্রথম কে খোঁজ করেন? লুবাক, রাইস, মেজেরিয়ার, কর্নবাস। এর সঠিক উত্তর অপশন সি মেজেরিয়ার। পরবর্তী প্রশ্ন 4 নম্বর, মধ্যপাষাণ স্থল যেখানে হিরণের শিঙের হাড় পাওয়া গেছে, ডয়শূন্য হাড় পাওয়া গেছে। অপশন এ রয়েছে Mahadaha, option B Langhnaj, option C Patni, option D Sarai Nahar Rai. এর সঠিক উত্তর অপশন এ মহদহা। পরবর্তী প্রশ্ন 5 নম্বর, সরি, প্রাক ঐতিহাসিক শৈলচিত্রকলা কোথায় রয়েছে? অজন্তা, অমরাবতী, ভীমবেটকা, বাঘগুহা। এর সঠিক উত্তর অপশন সি ভীমবেটকা, মধ্যপ্রদেশ, ভোপাল। পরবর্তী প্রশ্ন 6 নম্বর, মানব সর্বপ্রথম কোন সবজি চাষ করে? সর্ষে, যব, তিল এবং ধান। এর সঠিক উত্তর অপশন বি যব। পরবর্তী প্রশ্ন 7 নম্বর, নবপাষাণিক ক্রান্তি কে উল্লেখ করেছেন? ব্যাসাম, স্মিথ, চাইল্ড, রাও। এর সঠিক উত্তর অপশন সি, গর্ডন চাইল্ড। পরবর্তী প্রশ্ন 8 নম্বর, প্রথম ঝুম চাষের প্রমাণ কোথায় পাওয়া গেছে? বাঘর, পৈসরা, ভীমবেটকা, আসাম। এর সঠিক উত্তর আপনারা অনেকেই জানেন, অপশন ডি, আসাম। নেক্সট প্রশ্ন 9 নম্বর, সার্বজনীন ভোজন তৈরির কেন্দ্র কোথায় তার প্রমাণ পাওয়া গেছে? চিরান্দ, কুলিয়ানা, চোপানিমান্ড, ডিডবানা। এর সঠিক অ্যান্সার অপশন এ, চিরান্দ। পরবর্তী প্রশ্ন 10 নম্বর। তো বলে রাখি, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন 10 নম্বর প্রশ্ন শুরু করছি। নবপাষাণিক কেন্দ্র কল্ডিহাবা কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান। এর সঠিক অ্যান্সার অপশন বি, উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন 11 নম্বর, নবপাষাণিক কেন্দ্র গুফরাল কে আবিষ্কার করেন? মিশ্র, শর্মা, পিটারসন, রাও। এর সঠিক অ্যান্সার অপশন বি, শর্মা। এই গুফরাল যার লোকেশন কাশ্মীর, কাশ্মীরে এর লোকেশন, এগুলো একটু খেয়াল রাখবেন। ওকে, পরবর্তী প্রশ্ন 12 নম্বর, এক মহিলা ধনুর্বাণ নিয়ে হরিণ শিকার করছে, এটি কোন কেন্দ্র থেকে পাওয়া গেছে? উচ্চপূর্ব পাষাণকাল, নব্য পাষাণকাল, মধ্যপূর্ব পাষাণকাল। এর সঠিক অ্যান্সার অপশন বি, নব্য পাষাণকাল। তো এটির লোকেশন যে কেন্দ্রটি ছিল সেটি হলো বুর্জহোম, বুর্জহোম। ওকে, পরবর্তী প্রশ্ন 13 নম্বর, ভেড়া প্রতিপালনের প্রাচীনতম প্রমাণ কোথায় পাওয়া গেছে? আদমগড়, দমদমা, মহদহা, মেহেরগড়। এর সঠিক অ্যান্সার অপশন ডি, মেহেরগড়। এটি নবপাষাণিক কেন্দ্র, নবপাষাণিক কেন্দ্র, নবপাষাণিক। পরবর্তী প্রশ্ন 14 নম্বর, 14টি মানব কঙ্কাল আবিষ্কার হয়েছে কোন কেন্দ্র থেকে? অপশন এ রয়েছে Damdama, option B Bhagalpur, option C Langhnaj, option D Mitali. এর সঠিক অ্যান্সার অপশন সি লঙ্ঘনাচ, যার বর্তমান অবস্থান গুজরাট, গুজরাটের লঙ্ঘনাচ, গুজরাট। ওকে, পরবর্তী প্রশ্ন 15 নম্বর, নিয়মিত কৃষির আরম্ভের প্রমাণ পাওয়া গেছে কোথা থেকে? Option A Birbhanpur, option B Bangarh, option C Chapanimanda, option D Lohradeb. এর সঠিক অ্যান্সার অপশান এ বীরভানপুর, বর্ধমান জেলা, বর্ধমান জেলার বীরভানপুর। আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।